জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশব্যাপী পদযাত্রা এবং পথসভার দশম দিনে দলটির কেন্দ্রীয় নেতারা আছেন মাগুরায়। বেলা বারোটায় তারা মাগুরা বায়না মোড়ে পৌঁছান। এরপরই এনসিপির এই কর্মসূচি খুলনা বিভাগের চারটি জেলায় শেষ হয়ে আজ মাগুরাতে অনুষ্ঠিত হচ্ছে। মাগুরায় এনসিপি নেতাদের অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন গণ অভ্যুত্থানে অংশ নেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পদযাত্রা এবং পথসভায় অংশ নিচ্ছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণ ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। এছাড়া জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব আক্তার তাসনিম জারা সহ অন্যান্য নেতারা উপস্থিত থাকার কথা রয়েছে। দেশজুড়ে এনসিপি জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছত্রিশ দিনের কর্মসূচি পালন করছে, যা শুরু হয়েছে পহেলা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে।